কল্পনা দেবী তার অসুস্থ স্বামী কমলেশবাবু, ছেলে বিকাশ এবং মেয়ে রিনাকে নিয়ে গ্রামে বাস করে। কল্পনা দেবীর স্বামী এখন কোনো রকমের কাজকর্ম করতে পারে না, কারণ সে এক দুর্ঘটনাক্রমে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়েছে। তাই তাদের বাড়িতে একমাত্র রোজগার করার মতো কল্পনা দেবীর ছেলে বিকাশই ছিল। বিকাশ এক ফ্যাক্টরিতে কাজ করত। মাস গেলে সে 10 থেকে 15 হাজার টাকা মাহিনা পেত। এর ফলে যেমন হোক করে তাদের সংসার চলে যেত, কারণ বাবার ওষুধ খরচেই তাকে 5 থেকে 6 হাজার টাকা ব্যয় করতে হতো। তাই মাঝে মধ্যেই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকতো। এভাবেই সময় কাটতে থাকে। একদিন কল্পনা দেবী তার ছেলেকে বলে,
আচ্ছা খোকা, শোন না, এখন তো রিনার বিয়ে দেওয়ার মতো আমাদের কাছে টাকা নেই। তাহলে আমি বলছিলাম কি, তুই বিয়েটা করে ফেল। কারণ তুই যদি একটা ধনী মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসতে পারিস, তাহলে অন্তত আমাদের বাড়িতে কিছু টাকা পয়সা সোনা গহনা আসবে, তার সাথে বৌমা তো যৌতুকও নিয়ে আসবে।
মা, এসব তুমি কি বলছো? আমরা গরিব হয়ে এত লোভ লালসা করতে পারি না। আর তাছাড়া দেখো, আমাদের এত লোভ করা উচিত নয়। সবারই টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট হয়, আর এই যৌতুক নিয়ে কিন্তু এখন একদমই ঠিক নয়।
আসলে কি জানিস তো, আমার তো আর কোনো সোনা গহনা নেই, সবকিছু এই সংসারের পেছনে চলে গেছে। তাই ভাবছি যে আমি তোর বউয়ের সোনা গহনা নিয়েই মেয়েটার বিয়ে দেব।
মা, এগুলো কি ঠিক হবে? বৌদি বাড়িতে এলে আমাদেরকে নতুন নতুন সোনা গহনা দিতে চাইবে? আর তাছাড়া বৌদির বাবা মা বৌদিকে দেবে, বৌদি তাহলে আমাদেরকে সেই সোনা গহনা কেন দিতে যাবে বলো? তাছাড়া আমি শুনেছি ধনী বাড়ির মেয়েরা কিন্তু প্রচন্ড হিংসুটে হয়।
না না, যতই হিংসুটে হোক না কেন, আমার বাড়িতে এসে হিংসা করে কোনো লাভ হবে না। আমি তোর বৌদিকে সব বুঝিয়ে দেব। এই বাড়িতে থাকতে হলে আমাদের মতো করে থাকতে হবে। আমরা যেরকম ভাবে খেয়ে পরে বেঁচে থাকি, সেরকম ভাবেই আমাদের সঙ্গে মানিয়ে নিতে হবে।
আচ্ছা মা, তুমি যে বলছো ধনী পরিবারের মেয়েকে বৌমা করে নিয়ে আসতে, কিন্তু তুমি কি একবারও ভেবে দেখেছো ধনী পরিবারের মেয়েরা কিন্তু এই ডাল ভাত আলু ভর্তা এসব কিছুই খায় না। ওরা সবসময় ভালো ভালো খাবার খেতে চায়, যেমন বিরিয়ানি, পিৎজা, বার্গার, আরো অনেক রকমের। ওইসব কেনার কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুমি তোমার ধনী বৌমাকে সামলাতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সব সামলে নিতে পারবো। তাছাড়া আমি বড়লোক বাড়ির মেয়েকে বৌমা করে নিয়ে আসবো মানে এখানেও যে বৌমাকে বড়লোকেদের মতো থাকতে হবে তা তো নয়, আমাদের সঙ্গে মানিয়ে চলতে হবে।
এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন বিকাশ বাড়িতে এসে তার মাকে বলে,
মা, তোমার সঙ্গে একটা খুব দরকারি কথা আছে, শোনো না, এদিকে এসো। এই দেখো, তোমার বৌমা পেয়ে গেছি, আর আমার ফোনে ফটোও আছে। আসলে কি জানো তো, আমি না ফ্যাক্টরিতে যাচ্ছিলাম যখন, তখন ওই মেয়েটার সঙ্গে দেখা হয়। মেয়েটা কিন্তু খুব ভালো, আর হ্যাঁ, মেয়েটা চাকরিও করে। ওর বাবার অনেক টাকা পয়সাও আছে, কিন্তু তাও নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য শুধু চাকরিটা করছে।
তাহলে তো খুব ভালো। আমি বৌমাকে বিয়ের পরও চাকরি করতে দেব, কারণ বিয়ের পর চাকরি করলে বৌমা সব টাকা আমাদের হাতে তুলে দেবে। আর তাহলে আমাদেরকে গরিবদের মতো জীবনযাপন করতে হবে না, আর গরিবদের মতো খাবারও খেতে হবে না। আমরা আমাদের বৌমার সঙ্গে এবার বড়লোকেদের মতো খাবার খেতে পারবো।
মা, তুমি শুধু শুধু জেগে জেগে এরকম স্বপ্ন দেখো না। তাছাড়া শোনো, ওই মেয়েটা যদি দাদাকে বিয়ে করতে রাজি না হয় তখন কি হবে? এইমাত্র একটা দিন দাদার সঙ্গে পরিচয় হতে না হতেই তুমি ওই মেয়েকে তোমার বাড়ির বৌমা হিসেবে ভেবে নিলে? উফ, আগে মেয়েটা দাদাকে পছন্দ করুক, তারপর না হয় কথা আগে বাড়বে।
এই তুই চুপ কর তো। শোন খোকা, তুই না মেয়েটার বাড়ির ঠিকানাটা বল, আমি বরং ওদের বাড়িতে গিয়েই কথা বলবো।
মা, আগে কিছুদিন যাক, আগে আমি কনফার্ম হয়ে যাই যে মেয়েটাও আমাকে পছন্দ করে কিনা, তারপর বিয়ের কথাবার্তা বলবে।
এভাবেই দেখতে দেখতে কিছু সপ্তাহ কাটে আর সময়ের সঙ্গে সঙ্গে বিকাশ ভালো মতো জানতে পারে যে পল্লবীও তাকে পছন্দ করে। এমনকি পল্লবী নিজেই তার বাড়িতে বিয়ের কথা বলার জন্য বিকাশকে বলে আর বিকাশ বাড়িতে এসে তার মাকে সব কথা বলে। আর এরই মধ্যে একদিন বিকাশ তার মা এবং বোনকে নিয়ে পল্লবীদের বাড়িতে চলে যায়। ভালোই ভালোই পল্লবীর বাবা মাও বিকাশকে জামাই হিসেবে মেনে নেয়।
আমাদের তো কিছু করার নেই, মেয়ে যখন পছন্দ করেছে তখন তো মেয়ের খুশির জন্য ওর সিদ্ধান্ত মেনে নিতেই হবে। আর হ্যাঁ পল্লবী, তুই বিকাশকে ভালো করে চিনে বুঝে নিয়েছিস তো? কারণ বিকাশরা কিন্তু আমাদের মতো বড় লোক নয়। তুই কিন্তু ওদের বাড়িতে গিয়ে এসি রুম পাবি না, আর নাইবা আমাদের মতো ভালো ভালো খাবার পাবি। ওখানে গেলে তোকে কিন্তু কষ্টেই দিন কাটাতে হবে।
মা, আমি বিকাশের ব্যাপারে সবকিছু জানি, কিন্তু তুমি এখন এসব কথা বলে ওদেরকে অপমান করো না। পল্লবীর কথা শুনে তার বাবা মা আর কিছু বলতে পারে না। এভাবেই দুই পরিবারের সহমতে পল্লবী এবং বিকাশের বিয়ে ঠিক হয়। আর কয়েক মাসের মধ্যেই পল্লবী বিকাশকে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। কল্পনা দেবী খুবই খুশি হয়ে নতুন বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। আর নতুন বৌমা বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই তারা সবাই ভালো ভালো খাবার খাওয়া শুরু করে দেয়।
বৌমা, তুমি আমাদের জন্য সত্যিই খুবই লাকি। তুমি যেদিন থেকে এই বাড়িতে এসেছো সেদিন থেকে আমরা সবাই ভালো ভালো খাবার খেতে পাচ্ছি। আমার তো এখন মনেই হচ্ছে না আমরা গরিব।
এই জন্যই তো আমি এই বাড়িতে এসেছি মা। আমি জানি আপনারা ঠিকভাবে খেতেও পারতেন না, আর তাই আমি ভেবে নিয়েছি আমি এখনো চাকরি করব আর এই বাড়ির সবাইকে আমি খুশি রাখবো। আপনাদের সবাইকে আমি আপনাদের পছন্দ মতো ভালো ভালো খাবার খাওয়াবো, আর সেটা যতই দামি হোক না কেন। বৌদি, তুমি সত্যি খুব ভালো। আমি তো ভেবেছিলাম বড়লোক মেয়েরা খুবই অহংকারী আর হিংসুটে হয়, কিন্তু তোমাকে দেখে তা একদমই মনে হয় না। সত্যি বৌদি, তুমি বড়লোক হয়েও এতটা ভালো কি করে হতে পারো? তোমাকে দেখে তো আমার বিশ্বাসই হচ্ছে না।
আরে বাবা, ঠিক আছে, আর কত প্রশংসা করবে। আচ্ছা ছাড়ো, এবার কি খাবে বলো, আমি তোমাদের জন্য অর্ডার করে দিচ্ছি।
কি বৌদি, তুমি আমার জন্য খাবার অর্ডার করবে? জানো তো বৌদি, আমি না কখনোই বাইরে থেকে খাবার অর্ডার করে খাইনি। সবসময় আমাকে বাড়ির খাবারই খেতে হয়েছে। সেই ডাল ভাত, আলু ভর্তা, আলু ভাজা, ডিম ভাজা, এসব খাবার খেয়ে খেয়ে আমার মুখ একেবারে পচে গেছে। তবে হ্যাঁ, আজকে তুমি যা খাবার খেতে পছন্দ করো সেটাই অর্ডার করো, আমরা সবাই মিলে আজকে সেটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সবার জন্য খাবার অর্ডার করছি। চিকেন কষা, chicken Manchurian, chilli chicken, mutton, paneer আর বিরিয়ানি, পোলাও, সাদা ভাত এসব অর্ডার করে দিচ্ছি। নতুন বৌমার মুখে এমন কথা শুনে কল্পনা দেবী খুশিতে আত্মহারা হয়ে ওঠে। আর কিছুক্ষণের মধ্যেই বাড়িতে খাবার এসে পৌঁছে যায়। এর ফলে পল্লবী সবাইকে খাবার পরিবেশন করে দেয় আর সবাই পেট ভরে মন ভরে বড়লোকি খাবার খেতে শুরু করে।
জানো তো পল্লবী, তোমার জন্যই আজ আমরা পরিবারের সকলে এত ধনী এবং দামি দামি খাবার খেতে পাচ্ছি। তা না হলে তো আমি কখনোই মা বাবাকে এত দামি খাবার খাওয়াতে পারতাম না।
আমি জানি বিকাশ যে তুমি অত টাকা রোজগার করতে পারো না, আর তাই জন্যই তো তোমার সঙ্গে সঙ্গে আমিও চাকরি করছি। এই বাড়িতে এবার থেকে বড়লোকি খাবারই খাওয়া হবে, কারণ সত্যি কথা বলতে গরিবদের মতো খাবার খেতে আমারও ভালো লাগে না। এভাবেই পল্লবী প্রতিদিন তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য বড়লোকি খাবার অর্ডার করতে থাকে। আর দেখতে দেখতে কিছুদিন কাটে। তবে মাঝে মধ্যে পল্লবী তার পরিবারকে বলতো, মা, প্রতিদিন তো আমরা বাড়িতেই খাবার খাই, আজকে চলুন আপনি, রিনা আর বিকাশ আমরা 5 স্টার হোটেলে গিয়ে খাবার খেয়ে আসবো। আর হ্যাঁ, বাবার জন্য খাবার নিয়ে চলে আসবো। কি বলছোটা কি বৌদি, 5 স্টার হোটেল? কিন্তু ওখানে যাওয়ার মতো তো আমাদের কাছে টাকা নেই। তোমার কাছে কি অত টাকা আছে? তুমি তো সবসময় আমাদের পেছনে সব টাকা খরচ করে দাও। কে বলেছে আমার কাছে টাকা নেই? তোমরা যাবে কিনা বলো। আর হ্যাঁ, যদি যেতে চাও তাহলে রেডি হয়ে নাও। মা, আপনি একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়ে নিন। আর হ্যাঁ, আজকে যেহেতু আমরা 5 স্টার হোটেলে যাচ্ছি, তাই আপনি কিন্তু খুব সুন্দর করে মেকআপও করবেন, কেমন?
কি, খেতে গেলে আবার মেকআপ করতে হবে? আচ্ছা ঠিক আছে। এই রিনা, তুই আমাকে একটু সাজিয়ে দিবি তো? তোর বৌদির কথা শুনে আজকে একটু সেজেই দেখি কেমন লাগে।
এভাবেই সকলে রেডি হয়ে রাত্রিবেলা ডিনার করতে চলে যায়। তারা 5 স্টার হোটেলে অনেক ভালো ভালো বড়লোকি খাবার খায় আর পল্লবী তার শ্বশুরমশাইয়ের জন্য ভালো ভালো খাবার প্যাক করে নিয়ে আসে।
জানো তো বৌমা, তুমি যেদিন থেকে এই বাড়িতে এসেছো সেদিন থেকে মনেই হচ্ছে না আমরা গরিব। এখন তো আমাদের আলু ভর্তা, ডাল এসব খাওয়াই হয় না, কিন্তু আজকে আমার ভাত ডাল আলু ভর্তা খাওয়ার খুব ইচ্ছে করছে। আজকে বরং আমি বাড়িতেই রান্না করছি, তোমাকে আর শুধু শুধু টাকা খরচ করতে হবে না, খাবার অর্ডারও করতে হবে না, কেমন?
মা, আমরা তো এত বছর ধরে আলু ভর্তা ডাল ভাত খেয়ে এলাম, কিন্তু এখনো তুমি এই কথা বলবে? আর তাছাড়া তোমার যদি এখন এরকম গরিবদের খাবার খাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি নিজের মতো রান্না করে খেয়ে নাও, কারণ আমি তো বৌদির মতো বড়লোকি খাবারই খাবো। এই শুনে কল্পনা দেবী আর কিছু বলে না, আর সে নাইবা নিজের জন্য আলাদা করে রান্না করে। সকলের সঙ্গে তাকে সেদিনও বড়লোকি খাবার খেতে হয়। এভাবেই তাদের দিন কাটতে থাকে। একদিন পল্লবী যখন অফিসে থাকে তখন তার শ্বশুর বাড়িতে রিনার মামা এবং মামি আসে, কিন্তু বাড়িতে তখন ভালো মন্দ খাবার না থাকায় রিনা তার বৌদিকে ফোন করে।
বৌদি, তুমি কোথায়? বাড়িতে মামা আর মামি এসেছে, তোমার সঙ্গে দেখা করবে বলছে। আর বাড়িতে এখন তো ভালো কিছু খাবার নেই, এখন খাবার অর্ডার করতে হবে। কি করি বলো তো? আমি তো খাবার অর্ডার করতেও পারি না। আমাদের বাড়িতে যখনই খাবার অর্ডার করা হয় তখন তো তুমিই করো। আচ্ছা ঠিক আছে, আমি খাবার অর্ডার করে দিচ্ছি, তুমি একটু বাইরে বেরিয়ে খাবারটা নিয়ে নেবে, কেমন? পল্লবীর কথা শুনে রিনা বাড়ির বাইরে চলে যায় আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারের অর্ডার করতে থাকে। অন্যদিকে পল্লবী খাবার অর্ডার করে দেয় আর কিছুক্ষণের মধ্যেই অনেক ভালো ভালো বড়লোকি খাবার চলে আসে। কিরে রিনা, তোরা আবার কবে থেকে খাবার অর্ডার করা শিখলি? তোরা তো এরকম বড়লোকি খাবার খেতিস না। আর তাছাড়া তোদের কাছে এত টাকা কোথা থেকে এলো যে তোরা আবার খাবার অর্ডার করে খাওয়া শিখেছিস? মামি, আসলে আমার বৌদি এই খাবারগুলো অর্ডার করেছে। তোমরা এসেছো জেনে বৌদিকে খাবার অর্ডার করতে বললাম আর বৌদি সঙ্গে সঙ্গে খাবার অর্ডার করে দিল। তাছাড়া এখন তো আমাদের প্রত্যেক দিনই এসব খাবার খাওয়া হয়, এখন আর বড়লোকি খাবার দেখলে খেতেও ইচ্ছে করে না। কিন্তু আগে যখন আমরা এরকম বড়লোকি খাবার চোখেই দেখতে পেতাম না, তখন এই বড়লোকি খাবার খাওয়ার জন্য আমরা একেবারে পাগল হয়ে যেতাম। বাহ, তোর বৌদি তো তাহলে ভালোই ধনী দেখছি। তোদেরকে প্রত্যেকদিন বড়লোকি খাবার খাওয়াচ্ছে, আবার তোদের বাড়িটাও তো বেশ ঝাঁ চকচকে হয়ে উঠেছে। দিদি, বৌমার টাকা পয়সাতে বেশ ভালোই তো ফুর্তি করছো। এমন কথা শুনে কল্পনা দেবীর খুবই খারাপ লাগে আর সে কোনো রকম উত্তর দিতে পারে না। কিছুক্ষণ পর রিনার মামা এবং মামি যখন বাড়ি থেকে চলে যায় তখন পল্লবী বাড়িতে আসে আর পল্লবীকে দেখে তার শাশুড়ি মা বলে,
বৌমা, তোমাকে আর চাকরি করতে হবে না, কারণ তোমার মামি শাশুড়ি আজকে আমাকে অনেক কথা শুনিয়ে চলে গেল। আমরা নাকি তোমার টাকাতে ফুর্তি করছি। আমি ভেবেই নিয়েছি তোমাকে আর চাকরি করতে হবে না। খোকা যা টাকা ইনকাম করবে তাতে হেসে খেলে আশা করছি আমাদের সংসার চলে যাবে। আমাদের আর বড়লোকি খাবার খাওয়ার দরকার নেই। তুমি আমাদেরকে অনেক বড়লোকি খাবার খাইয়েছো।
মা, আপনি অন্য কারোর কথা শুনে আমাকে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলছেন? আপনার কি মনে আছে যখন আপনারা গরিব ছিলেন তখন আমি চাকরি করে আপনাদেরকে কত ভালো ভালো খাবার খাইয়েছি, আর আজকে এই কাজটাই আপনি ছেড়ে দেওয়ার কথা বলছেন? আমি কখনোই আমার চাকরি ছাড়তে পারবো না, আর যেই যাই বলুক না কেন তাতে আমার কিছু যায় আসে না। আমি আপনাদের জন্য যা যা করছি সেগুলো করেই যাব। আর আমি জানি আপনারা সবাই বড়লোকি খাবার খেতে পছন্দ করেন, তাই আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য বড়লোকি খাবার অর্ডার করব, আর তা না হলে আমি বাড়িতেই রান্না করব। বৌমার মুখে এমন কথা শুনি কল্পনা দেবী একেবারে অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে পল্লবীর মন অনেক বড়। তাই কল্পনা দেবী আর কারোর কোনো কথাতে পাত্তা দেয় না, সে তার বৌমাকে আরো ভালোবাসা দিতে থাকে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।